আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দুবাইকে বলা হয় সৌন্দর্যের রাজধানী। সারা বিশ্বের ধনী ব্যক্তিদের মধ্য থেকে এমন কেউ নেই যাদের রাজকীয় প্রাসাদ, লাক্সারিয়াস ফ্ল্যাট বাড়ি এই দুবাইতে নেই। সারা দুনিয়ার বড় বড় সেলিব্রিটি এবং শীর্ষস্থানীয় যারা আছে সকলেরই এই দুবাইতে ফ্ল্যাট বা বাড়ি রয়েছে। পাশাপাশি এই দুবাইকে আরো বলা হয় পাপ কাজের রাজধানী। সারা দুনিয়ায় যে পরিমাণ পাপ হয়, একদিনে এই দুবাইতে তার থেকেও বেশি পাপ হয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সম্প্রতি দুবাই যে ভয়াবহ বন্যা বয়ে গেল, এটা কি আদৌ আল্লাহ তাআলার আযাব কিনা, আল্লাহ তাআলার গজব কিনা? আসুন আমরা আমাদের শীর্ষস্থানীয় ওলামা ইকরামের জবান থেকে আমরা শুনি।
দুবাইওয়ালারা কৃত্রিম বৃত্তি বৃষ্টি নামায়া দুনিয়ারে তাক লাগায়া দিছে। আল্লাহ কয় বৃষ্টির দরকার, দেই বৃষ্টি। সয় বা কি সইতেছে না বৃষ্টি? কি না সইতেছে না? সইতেছে। এখনো তো এয়ারপোর্ট বন্ধ। আল্লাহ বলে দিলাম বৃষ্টি, স স দেখি, তোর তো কৃত্রিম বৃষ্টির শখ, তাহলে কৃত্রিম দরকার কি, আমি দিয়া দেই। সয়া দেখ, বেশি তো দেয় নাই, তিন দিনই দিছেন, ঠিক না? তিন সপ্তাহ দিলে কি করতেন? তো তো Burj Khalifa পানির নিচে যেত, ঠিক না? তো যেটা বুঝাইতে চাইতেছি আমি, যে যে দুনিয়ার নেয়ামত যে বোঝে না, ওই নেয়ামত থেকে বুঝবে? আর নেয়ামতের শুকরিয়া আদায় না করার কারণেই এই আযাব। আজকে আমরা সমাজের ভিতরে, দুনিয়ার জীবনের ভিতরে কোনো না কোনো অশান্তি কেন ফিল করতেছি? শুধু নেয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে। আমি তো দুই একটা দেখাইলাম, আল্লাহর তো কথা চব্বিশ ঘন্টা তোমাকে নেয়ামতের ভিতরে ডুবায় রাখছে।
নিশ্চয়ই আপনারা জানেন, প্রচণ্ড তাপমাত্রা, প্রচণ্ড গরম, শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর বৈশ্বিক আবহাওয়ার যে পরিবর্তন, দুবাই সহ সৌদি আরব সহ মিডিল ইস্টের বিভিন্ন দেশে প্রচণ্ড বৃষ্টিপাতে বন্যার উপক্রম হয়েছে। জায়গায় জায়গায় পানি জমে গেছে। যেই জায়গাগুলোতে শিলাবৃষ্টি হওয়ার কোনো কথা না, বিগত সত্তর আশি বৎসরে এমন দৃশ্য কখনো কেউ দেখেনি। এই দৃশ্যগুলো এখন মানুষ দেখছে। আপনারা সবাই দেখেছেন নিশ্চয়ই, ফেসবুকে, ইউটিউবে, খবরে আমরা এই দৃশ্যগুলো প্রতিনিয়ত দেখছি। এই দৃশ্যগুলো বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদেরকে সতর্ক করে গেছেন। ঘুম থেকে নবীজি জাগ্রত হয়ে আল্লাহর হাবিব বলতেছিলেন, ওয়াইলুন লিল আরব, ওয়াইলুন লিল আরব, ওয়াইলুন লিল আরব। দুইটা আঙ্গুলকে একত্রিত করে এইভাবে নবীজি দেখালেন, ইয়াজুজ এবং মাজুজের দেওয়ালের ভিতরে ছিদ্র হয়ে গেছে। নবীজি এইভাবে দেখালেন, ছিদ্রটা এত বড় হয়ে গেছে। সেই যুগে যদি ছিদ্র এত বড় হয়ে যায়, নবীজি ঘুম থেকে জেগেই যদি এই স্বপ্নটা তিনবার বলেন, আরবের জন্য ধ্বংস আসছে, আরবের জন্য ধ্বংস আসছে, আরবের জন্য ধ্বংস আসতেছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ওগো নবীজি, আমরাও কি ধ্বংস হয়ে যাব? আমাদের মধ্যে কত নেককার, কত দিনদার মানুষ আছে। আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, তোমরাও ধ্বংস হয়ে যাবা। ইদা কাসুরাল খাবাস, অধিকাংশ মানুষের ভিতরে যখন খারাপই বেড়ে যাবে, আল্লাহর আযাব তখন সবার উপরে আসবে। এরপর যার যার ঈমান অনুযায়ী তাকে আল্লাহ রাব্বুল আলামিন কাঠগড়ায় দাঁড় করাবেন। আযাব কিন্তু সবার উপরে আসবে। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে সতর্ক করলেন, واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب। আয়াত নাজিল করে আল্লাহ সতর্ক করলেন, তোমরা ভয় করো এমন ফিতনাকে যেই ফিতনা কখনো বৃষ্টির বেগে আসবে, কখনো শিলা বৃষ্টি হয়ে আসবে, কখনো ভূমিকম্প হয়ে আসবে, কখনো আল্লাহর পক্ষ থেকে সিডরের মতো, আমপানের মতো, নার্গিসের মতো আসবে।
কখনো এমন হবে জায়গায় জায়গায় ভূমিধস শুরু হয়ে যাবে, করোনার মতো ভয়াবহ রূপ ধারণ করবে, বিভিন্ন রকমের আযাব আসবে। যখন আসবে আমি কাউকে ছেড়ে দিব না, সবাইকে আমি ধরব। শাস্তি দেওয়ার ক্ষেত্রে যিনি অত্যন্ত কঠোর তিনি আমার আল্লাহ।
পৃথিবীতে যত গুনাহ হয়, পৃথিবীর যত বেশ্যা আছে, পৃথিবীর যত নোংরা আছে, এগুলো সারা পৃথিবীতে মিলে যতগুলো হয়, একদিনে আমি শুনছি দুবাই তার থেকে বেশি হয়। আল্লাহ রাব্বুল আলামিন যে এদেরকে সবগুলাকে ফালায় দিয়ে উল্টায় পাল্টায় শেষ করে দেন নাই, এটাই আল্লাহর দয়া। আল্লাহ বাকিটুকু আমাদেরকে বোঝানোর তৌফিক দান করেন।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের হযরত উলামায়ে কেরাম আমাদেরকে যেটা বোঝাতে চাইলেন যে এ সকল ভয়াবহ বন্যা, ভয়াবহ ভূমিধস, ভয়াবহ শিলাবৃষ্টি, এগুলো আল্লাহ তাআলার আযাব। পাপের কারণে আল্লাহ তাআলা এই আযাবগুলো জমিনের ভিতরে দিয়ে থাকেন। এজন্য আসুন আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করি, পাপ কাজ ছেড়ে দেই, আল্লাহ তাআলার নাফরমানি ছেড়ে দেই, আল্লাহ তাআলার সাথে আমরা আমাদের সুসম্পর্ক গড়ে তুলি আল্লাহ তাআলার বন্দেগীর মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।